গাছ লাগাও, প্রাণ বাঁচাও, ঘুম থেকে সবারে জাগাও।
तुम आए तो आया मुझे याद, गली में आज चांद निकला।
তো একেই বলে মানবতা, একেই বলে ভালোবাসা, একেই বলে পরিবেশ রক্ষা। বিষ্ণুপুর মহকুমার জয়পুর ব্লকের জঙ্গল ঘেরা গ্রাম মুড়াবাড়ি। সেই মুড়াবাড়ি গ্রামে কলকাতার হিমালয়ান স্নোম্যাড হিমালয়ের যাযাবর সংগঠন কলকাতার উদ্যোগে এবং তাদের আর্থিক সহায়তায় উৎসবের মেজাজে অনুষ্ঠিত হলো বৃক্ষরোপণ কর্মসূচি এবং নানাবিধ সামাজিক সোশ্যাল ওয়েলফেয়ার প্রোগ্রাম। ব্যবস্থাপনায় বিষ্ণুপুর আমরা করব জয়। দেখে নিন বিস্তারিত। একসাথে হলো খাওয়া দাওয়া, খেলাধুলার সামগ্রী, শিক্ষা সামগ্রী, বস্ত্র উপহার এবং উৎসবের মেজাজে বৃক্ষরোপণ। সবাই একসঙ্গে বসে খেলো দুপুরের আহার। অনেক অনেক কৃতজ্ঞতা, ধন্যবাদ এবং ভালোবাসা শ্রদ্ধা জানাই কলকাতার হিমালয়ান নোম্যাডসকে। অনেক অনেক পথ এগিয়ে চলুক তারা। আমরা ক্ষুদ্র একটি সংগঠন, আমাদের পাশে এসে তারা যেভাবে দাঁড়ালেন তাদেরকে অনেক অনেক কৃতজ্ঞতা জানাই।
ঠিক আছে, থাক থাক,
ভালো থাকবেন।
আমরা গাছ লাগাবো।
হিমালয়ান নোমাডস কলকাতার সকল সদস্য, শুভানুধ্যায়ী ও কর্মকর্তা।
বিভাস কুন্ডু স্যার, মঙ্গল দিন, আমরা গাছ লাগাবো।
এ গাছ তুমি বায়ু নির্মলকারী গাছ, জানাই তোমায় অনেক কৃতজ্ঞতা।
আমরা আজকের কর্ম ছোট ভাই
তোমায় ছাড়া ভাবতে পারি না যে মুক্ত বায়ুর সজীবতা।
আরেকটা আরেকটা বলে, হ্যাঁ
ও হে গাছ তুমি বায়ু নির্মলকারী গাছ,
মিলে হাত লাগান।
তুমি করো না কিছুই নিজের জন্য,
হ্যাঁ হ্যাঁ।
শুধু ব্যবহৃত হও অন্য সবার।
গাছ লাগাবো, অসহায় মানুষের পাশে থাকবো, অসহায় মানুষের পাশে থাকবো।
বয়স্ক আছেন মহিলারা আসুন।
দিয়ে দি, দিয়ে এটা দিয়ে দি, একটা দিয়ে দে, একটা ঠিক আছে। হ্যাঁ যাও, আর এক পাড়া চলেছ, আর এক পাড়া। ও লুডু খেলবে সব। থাক
হিমালয়ান নোমাডস কলকাতার তরফে তাদের মানবতার ডালি উপহার দিল আমাদের মুড়াবাড়ির আদিবাসী সাঁওতাল পরিবারের মানুষজনদের।
না না, আরো কমে গেল তো তাহলে।
কি ছিল না তাতে?
আর নাই শাড়ি, তাহলে
বস্ত্র, খেলাধুলার সামগ্রী, শিশুদের বই খাতা, বাচ্চাদের কচিকাঁচাদের নিয়ে অনুষ্ঠিত হলো বসে আঁকো প্রতিযোগিতা।
গন্ডগোল হয়ে গেছে।
সারা দিন কাটলো আদিবাসী মানুষদের সঙ্গে।
আপনি
আদিবাসী মানুষরাও খুব খুশি।
নিয়ে নিন টোকেনটা, নিয়ে নিন মঙ্গলদা, টোকেনটা নিন,
লাগানো হলো আড়াইশোটি চারা গাছ এবং উপহার দেওয়া হলো দেড়শোটি গাছ ফলের।
টোকেনটা নিয়ে নিন মঙ্গলদা, টোকেনগুলো নিন মঙ্গলদা।
খুব সুন্দর অনুষ্ঠানের মধ্য দিয়ে উদযাপিত হলো উৎসবের সমারোহে চলো যায় মুড়াবাড়ির প্রাঙ্গণে। বৃক্ষরোপন, বাচ্চাদের আনন্দ, উচ্ছ্বাস, আদিবাসী মানুষদের আনন্দ সত্যি এক অভূতপূর্ব।
এই গাছ লাগাই মুড়াবাড়ির প্রান্তরে গাছ লাগানো চলছে। এই গাছগুলো তোমাদের দায়িত্ব।
বিষ্ণুপুর আমরা করব জয়। অনেক অনেক কৃতজ্ঞতা জানাই ওই সব মানবিক সদস্যদের, হিমালয়ান্স নোম্যাডস কলকাতাকে।
চলছে,
আমরা আছি সবার সাথে, আমাদের সাথে আছে সবাই।
অসুস্থ আছে,
বিষ্ণুপুর আমরা করব জয়।
দাঁড়িয়ে যান।
বিষ্ণুপুর আমরা করব জয় একটি ব্যান্ড। আমাদের মিশন পথশিশু ও যাযাবর মুক্ত সবুজ পৃথিবী। আমরা প্রতিদিন গাছ লাগাই, গাছ উপহার দিই, গাছকে রক্ষা করি।
ধন্যবাদ।
আর ওই যে সমস্ত বাচ্চারা ভিক্ষা করে ঘুরে বেড়ায়, যাযাবর মানুষ বলি, তাদেরকে মূল স্রোতে ফেরানোর জন্য তাদের শিশুদের শিক্ষার ব্যবস্থা করি।
আড়াই গাছ পেলে শাড়ি দিয়েছে, অনুষ্ঠান হলো, কেমন লাগে?
আমরা কারও কাছে কোনো টাকা চাই না।
কিসে পড়িস? হ্যাঁ,
আমরা বলি আপনারা আসুন, সরাসরি ওই সব মানুষদের সহযোগিতা করুন।
আমি তুলে দিলেন বিশিষ্ট সমাজসেবী মহাদেববাবু, সঙ্গে আমাদের হিমালয়
অনেক মানবিক আপনজন এগিয়ে আসছেন, তাই তো এত বড় একটি অর্গানাইজেশন হিমালয়ান নোম্যাডস কলকাতা, তারা এসেছিল আমাদের কাজ দেখে, আমরা চাই আমাদের কাজ হোক আমাদের সম্মান।
হিমালয়ান নোম্যাডস এর সংগঠনের কর্মকর্তারা আছেন, আর হিমালয়ান নোমাডস হিমালয়ের যাযাবর সংগঠন, তারা তারা নিজে
প্রতিদিন প্রতিনিয়ত আমরা চেষ্টা করছি অসহায় মানুষের পাশে এবং পরিবেশ রক্ষার কাজ করার। আপনারাও আমাদের সাথে যুক্ত হতে আমাদের হোয়াটসঅ্যাপে কল করুন এবং সরাসরি সব মানুষদের পাশে থাকতে আমাদের সঙ্গে যোগাযোগ করুন। আমরা আছি সবার সাথে। আমাদের লক্ষ্য অসহায় মানুষের সামাজিক উন্নয়ন, আমাদের হারিয়ে যাওয়া সংস্কৃতি, আদিবাসী কালচার, তাকে বাঁচিয়ে রাখা। তাই তো আমরা প্রতিনিয়ত ছুটে চলি অসহায় মানুষের পাশে ও সাথে। সুন্দর অনুষ্ঠানের মধ্য দিয়ে ফিরে আসতে মন চাইছিল না, থাকতে ইচ্ছা করছিল মুড়াবাড়ি গ্রামের প্রাঙ্গণে, কিন্তু যেতে হবে আরও অনেক পথ। তাই তাদের বিদায় জানিয়ে, তাদের বিদায় সম্ভাষণা গ্রহণ করে আমরা আবার ফিরলাম নিজের কাজের টানে। ধন্যবাদ, কৃতজ্ঞতা, শ্রদ্ধা আবারও জানাই হিমালয়ান নোম্যাডস কলকাতাকে। আপনারা আবার আসবেন আমাদের পাশে। আমরা সাধ্যমতো চেষ্টা করব আপনাদের মিশনকে সাকসেস করতে। বৃক্ষরোপণ আমাদেরও একটি অঙ্গ এবং আপনিও এই বর্ষার মরশুমে বৃক্ষরোপণ করুন। বৃক্ষরোপণ খুব জরুরি। গাছ আমাদের প্রাণ, গাছ আমাদের ভালোবাসা, গাছ আমাদের জীবন।
আপনাদের ভালোবাসায় বিষ্ণুপুরমরকর্বজয়।